হাতিরঝিল বাংলাদেশের রাজধানী ঢাকার একটি এলাকা, যা জনসাধারণের চলাচলের জন্য তৈরি করা হয়।
জায়গা। হ্যাঁ,
দুই হাজার তেরো সালে দুই জানুয়ারি এ প্রকল্প এলাকাটি উদ্বোধন ও জনসাধারণের জন্য উন্মুক্ত হয়।
মাই আছে। হ্যাঁ,
এ প্রকল্প চালুর ফলে ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট, কারওয়ান বাজার ও মগবাজার এলাকার বাসিন্দা সহ এ পথ দিয়ে
হ্যাঁ, আবার ঠ্যাঙে ঠ্যাঙে চললাম না একদিনও ভাই।
এই আসলে লোকের
চলাচলকারী যাত্রীর বিশেষ সুবিধা পাচ্ছেন।
মেরুল ঘাট, মেরুল মেরুল
হাতিরঝিল প্রকল্পটি বাস্তবায়ন ও তদারকি করেছে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন।
ভাই, এই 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 ট্রলার কোনো চললাম না, বুঝছেন?
ওই ঘাট তো বন্ধ করে
এ প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে বৃষ্টির পানি
চলে
এই মাথার ঘাটটা
সংরক্ষণ,
ভাই,
একবারে মাথারটা
জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ,
এই ট্রলারে কি বাইক নিয়ে উঠে যায়?
দুই মাথায় দুইটা ঘাট,
ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন
খালি মানুষ।
ওইটা ঘাট বন্ধ করে দেওয়া।
ও শ্রীবৃদ্ধি করা।
আচ্ছা, এটা চললে কোন জায়গায় ঘুরতে যাবে?
এ প্রকল্পের স্থপতি ছিলেন এহসান খান।
চলবে
আপনার টাকা খরচ করেন, দুইশো টাকা খরচ করেন, সব চলে।
দুইশো টাকা খরচ করলে কি এখন সব ঘুরে ওটা কি আলাদাই সার্ভিস?
না, আলাদা সার্ভিসও আছে।
আর যদি নিচে সার্ভিস আলাদা সার্ভিস।
জ্যামে নিয়ে আই
এই গাড়িটা কি চলে ভাই?
হ্যাঁ।
এটা না না চলে না, এটা ওই যে ওরা দেয়।
হাতিরঝিল বাংলাদেশের রাজধানী ঢাকার একটি এলাকা, যা জনসাধারণের চলাচলের জন্য তৈরি করা হয়েছে।
না, চলে চলে।
ইট পাথরের এই ব্যস্ত শহরের ক্লান্তিকর নাগরিক জীবনের ক্লান্তি দূর করতে রাজধানীর হাতিরঝিল হয়ে উঠেছে মনোরম এক বিনোদন কেন্দ্র। দিনে কিংবা রাতে যে কেউ ঘুরে আসতে পারেন হাতিরঝিলে। এ প্রকল্পের মূল লক্ষ্য বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যার প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন এবং নাগরিক সৌন্দর্য বৃদ্ধি করা। পরিবেশ ও নান্দনিকতার দিক থেকে হাতিরঝিল ঢাকার এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। ঝিলের চারদিকে ওয়াকওয়ে নির্মাণ, ওভারপাস সহ ঝিলের দুপাশের পূর্ব পশ্চিমের সড়ক নির্মাণ করা হয়েছে। লেকের এপার থেকে ওপারে যাওয়ার জন্য দৃষ্টিনন্দন সেতু, নজরকাড়া বাহারি ফোয়ারা, চমৎকার শ্বেত শুভ্র সিঁড়ি নির্মাণ করা হয়েছে। পালতোলা নৌকার নৌবিহার করার সুবিধাও রয়েছে এখানে, যেখানে বছর কয়েক আগেও হাতির ঝিল ছিল পচা পানির আধার, কিন্তু বর্তমানে এটি ঝকঝকে পানি ধারণ করেছে। পানি নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে। থাকবে ঝিল ঘেরা রেস্তোরাঁর পাশে বৃক্ষরাজি আর ফুলের সমারোহ।
ঢাকার যে কোনো প্রান্ত থেকে বাসে কিংবা সিএনজি করে হাতিরঝিলে আসা যায়। হাতিরঝিল ঘুরে দেখার জন্য আছে বাস সার্ভিস। টিকিট পাওয়া যাবে রামপুরা, মধুবাগ, এফডিসি মোড়, বউবাজার, শুটিং ক্লাব ও মেরুল বাড্ডার ছয় কাউন্টারে। এক কাউন্টার থেকে আরেক কাউন্টারের সর্বনিম্ন ভাড়া দশ টাকা। রামপুরা থেকে কারওয়ান বাজার গেলে পনেরো টাকা লাগবে, আর বাসে করে পুরো হাতিরঝিল ঘুরলে দিতে হবে তিরিশ টাকা।
পাঁচশো হয়েছে গুলশানের বহিরাগত, বুঝতে পারছেন? বাকি যে পাঁচশো এরা কারা? এরা ধরুন আমার মধ্যে মধ্যবিত্ত গুলশানে, তাদের নিজের বাড়ি আছে বা নিজের ফ্ল্যাট আছে, ভাড়া থাকে পাঁচ লাখ টাকা ফ্ল্যাট দিয়ে না, ও আপনার আমার মতো এরকম। বিষয়টা হচ্ছে ওই জায়গাটা তখন ওদের আপনি পাবেন যে গ্লোরিয়া জিন্সে, ওই ধরেন বিভিন্ন কফি শপে ওরা পার পিস আছে, চিনছেন? হ্যাঁ রে, ওই ওনার কাছে আপনি, আপনাকে আমি মেসেজ করি মেসেঞ্জারে। ওকে ওকে।